বুঝতে পারিনি, বোতল কুড়াচ্ছ? তো দেখি এদিকে আসো তো। এই শোনো, এই ছেলে, দাঁড়াও, কি হয়েছে তোর? মারলা কেন?
আমি ভয় পাচ্ছি, আপনি মনে করছে আপনি আমার বোতল কেড়ে নেবেন।
হ্যাঁ, ভয় পাইছো?
আমি যদি বোতল না করে আমাকে মারবে ভাই, সরেন, আর বড় ভাই মারবে আমাকে।
কে কে মারবে? কেন কেন মারবে কেন? তুমি তো টাকা দিয়ে বিক্রি করো, মারবে কেন তোমাকে? আর কোনোদিন বোতল কুড়াবে না, ঠিক আছে?
জি
তোমার এখন পড়াশোনার সময়, তুমি পড়াশোনা করবা। যদি দেখি যে তুমি বোতল কুড়াইতেছো, তোমার কিন্তু খবর আছে, বলে দিলাম। এই ভাইয়া, কি করছো?
বোতল করাচ্ছি, বোতল করাচ্ছি,
হ্যাঁ, বুঝতে পারিনি, বোতল কুড়াচ্ছ? কিসের বোতল?
পেপসির বোতল।
তাই কি করবা এগুলো তুমি?
এগুলো আমার ভাই দিব, আমার ভাই দিলে আমার ভাই আমাকে টাকা দেয়।
তাই কিসের বোতল কুড়াচ্ছ? দেখি এদিকে আসো তো। এই শোনো, এই ছেলে, দাঁড়াও, কি হয়েছে তোর? মারলা কেন?
আমি ভয় পাচ্ছি, আপনি মনে করছে আপনি আমার বোতল কেড়ে নেবেন।
হ্যাঁ, ভয় পাইছো? ছেলে নাকি ভয় পাইছে, ওর বোতল নাকি আমি কেড়ে নেবো।
এই ছেলে, তোমার বোতল
আমি তোমার বোতল কেড়ে নেবো না তো, আমি তোমার বোতল কি করবো?
এতগুলা মানুষের মধ্যে মানুষ কি বলবে?
হাই আল্লাহ, মানুষ তো ধরে আমার পিটাবে। তুমি দৌড় মারছো, তুমি বাচ্চা ছাওয়াল, আমি তো কই এত জোরে দৌড় মারছো, আল্লাহ, তোমার বোতল আমি কি করবো?
বোতল আমরা কি করব?
আমি ঢুকে গেছি একদম। তোমার নাম কি?
মোহাম্মদ তামিম।
মোহাম্মদ তামিম, মাশাআল্লাহ, সুন্দর নাম।
তামিম।
সত্যি করে বলো তো, দৌড় মারছো কেন? কিছু চুরি টুরি করছো?
জি না, জি না,
হ্যাঁ, তাহলে দৌড় মারলা কেন?
আপনার দেখে আমি ভয় পাইছি।
আমাকে দেখে ভয় পাইছো কেন? আমাকে দেখতে খারাপ লাগতেছে না কি লাগতেছে যে তুমি আমাকে দেখে ভয় পাইলা? বলো, ভয় পাইলা কেন? বোতল কি করবা? দেখি কিসের বোতল কুড়াইছো? এলা কিসের বোতল?
আচ্ছা দেখি স্যান্ডেলও আছে,
এই আরসির? ইটা আল্লাহ, গপল লাগে আছে এর সাথে গরুর।
কুড়া সম্ভবত বিক্রি করে, বিক্রি করে সম্ভবত।
কই থেকে কুড়াইছো তুমি এগুলা? কোন
ওর থেকে করেছি।
এই জায়গা থেকে?
জি
তুমি আমার দেখে ভয় পা দৌড় মারছো?
জি
ভাইয়া, আমি তো তোমার কোনো ক্ষতি করবো না, আমি তোমার জাস্ট ডাকছি যে তুমি বোতলটা কেন কুড়াইতো সেই জন্য, বুঝতে পারলা? তুমি ভয় পাইছো আমাকে দেখে?
জি
তোমার বাসা কোথায়? তুমি কি পড়াশোনা করো?
জি, মাদ্রাসায় পড়াশোনা করি।
মাদ্রাসায় পড়ো? ও আল্লাহ, মাশাআল্লাহ, ভালো তো তাইলে, মাদ্রাসাতে পড়ো। তুমি দৌড় মারছো কেন আবার? সত্যি করে বলো তো আমারে, তুমি
আপনার দেখে আমি ভয় পাইছি।
আমার দেখে ভয় পাইছো কেন? হ্যাঁ, ভয় পাইছো কেন?
আপনি আমার বোতল কারে নেবেন।
তাই তো নিচে কায়রা আমি বোতল, তাহলে এখন তোর ভয় কাটছে নাকি? আমার দিকে তাকাও, ভয় কাটছে? এখন বিশ্বাস হচ্ছে আমাকে? তাহলে তোমার সাথে একটু কথা বলি আমি।
জি বলেন।
এই বোতল কি করবা?
আর একটা বড় ভাই আছে, আমার বড় ভাই দিলে আমাকে টাকা দেয়।
তোমাকে টাকা দেয়?
ওই টাকা দিয়ে কি করো?
এই বোতল দিলে তোমাকে টাকা দেয়? তুমি মাদ্রাসাতে পড়ো না?
জি।
তোমার মাদ্রাসা নাই এখন? তো তুমি মাদ্রাসা বাদ দিয়ে এই বোতল কেন কুড়াবা?
আমার টাকা দিয়ে আমি মাদ্রাসায় মাসের বেতন দিই।
মানে তুমি তোমার মাদ্রাসার তুমি নিজেই বেতন দাও এই টাকা দিয়ে? ডেলি তোমার হচ্ছে মানে তুমি যে বোতল কুড়ায় এনে যে টাকা দাও ওই টাকা দিয়ে, মানে তোমাকে যে টাকা দেয় ওই টাকা দিয়ে তুমি মাদ্রাসাতে দাও। কি বলো, তোমার কথা শুনে তো খুবই খারাপ লাগতেছে। তুমি তোমার আব্বু কি করে?
আমার আব্বু কৃষি কাজ করে।
কৃষি কাজ করে? তুমি যে বোতল কুড়াইতেছো এটা তোমার ফ্যামিলি জানে না? জানে না? আর তুমি কাউকে জানতে দাও না বিষয়টা, না?
জি।
কেন তোমার আব্বু টাকা দেয় না?
জি দেয়।
তাইলে দেখে তো মনে হচ্ছে ভদ্র, মিথ্যা কথা বলিচ্ছে না।
তুমি কি মিথ্যা কথা বলতেছো? সত্যি করে বলো তো, বোতল কেন কুড়াইতেছিলা?
সত্যি কথাই বলতেছি।
এই জন্য দেখি তাহলে বোতলগুলো নিয়ে যাই আমরা। এমা, নিয়ে যাবো? ছাড়ো, নিয়ে যাই তাহলে। নিয়ে যাবো? ভয় দিতেছো? ভয় পাইছো তুমি?
জি না।
ধরো, তোমার কোন ভাই এই বোতলগুলো নেয় তোমার কাছ থেকে?
আমার একটা বড় ভাই আছে।
নাকি মিথ্যা কথা বলতেছো? জোর করে কি বোতল টোতল কুড়ায় নিতেছে?
জি না।
হ্যাঁ, সত্যি করে বলো, জোর করে নিতেছে?
জি না। জি না।
আমার তো মনে হচ্ছে জোর করে নিতেছে।
জি না।
যদি জোর করে নেয় তাহলে আমারে বলো, আমি তোমার ওই ভাইরে একটা শিক্ষা দিয়ে দিব, তাহলে আর তোমারে আর এরকম করবে না। কারণ তুমি মাদ্রাসার ছাত্র, তুমি কেন বোতল কুড়াবা? তুমি তোমার এখন মাদ্রাসা টাইম না, তুমি পড়তে যাবা, তুমি পড়াশোনা করবা, তুমি বোতল কুড়ানোর কি তোমার বয়স এটা? বোতল কারা কুড়ায়? যারা টোকায় তারা কুড়াবে, তুমি তো আর টোকায় না। তুমি মাদ্রাসাতে পড়ো, কি সুন্দর চেহারা, মাথায় টুপি দেওয়া আছে, পাঞ্জাবি পরে আছো, পাঞ্জাবির উপরে কোটি কোট পরে আছো, তাহলে তোমার দেখে তো ভদ্র মনে হচ্ছে, তাই না? তো তুমি কেন বোতল কুড়াবা বলো? আর তুমি যে ফার্স্টে আমাকে দেখে রাস্তা থেকে যে দৌড়টা মারছো, মানুষ তো আমার ধইরা পিটাবে যদি শুনে যে এরকম, বা দেখে যদি যে বাচ্চা কেন দৌড় মারতেছে, পিটাবে না বলো? সত্যি করে আমারে বলো।
জি।
হ্যাঁ, তোমার কয় টাকা করে দেয় তোমার এই বোতল কুড়ায়া?
পিটাবে। 5 টাকা 10 টাকা দেয়।
5 টাকা 10 টাকা ডেলি?
জি।
তাই? কি বলো, তুমি কি সত্যি কথা বলতেছো বলো তো?
আমার মনে হচ্ছে মিথ্যা কথা বলিচ্ছে গো।
জি সত্যি কথাই বলতেছি।
না, তোমাকে আমার বিশ্বাস হচ্ছে না।
তোমাকে আমার বিশ্বাস হচ্ছে না।
চলো একলা মাদ্রাসা যাই।
দেখি চলো তো, তুমি মাদ্রাসাতে চলো তো।
না ভাই সরেন, আমাকে বোতল না করালে আমাকে মারবে।
হ্যাঁ,
আমি যদি বোতল না করে আমাকে মারবে ভাই, সরেন।
কে কে মারবে?
আর বড় ভাই মারবে আমাকে।
কেন কেন মারবে কেন? তুমি তো টাকা দিয়ে বিক্রি করো, মারবে কেন তোমাকে?
আগে আমাকে টাকা দিয়ে দেয়, আগে আমাকে টাকা দিয়ে দেয়,
হ্যাঁ, আগে টাকা দিয়ে দেয় বলতে বুঝি নাই, বলো, বুঝায় বলো।
আগে আমাকে টাকা দিয়ে দেয়, 300 টাকা করে দেয় আগে। প্রতিদিন আমি বোতল করে দিই।
ও মানে তোমাকে 300 টাকা দেয়, এটা কি মাসে?
জি জি
মানে এক মাসের জন্য তোমাকে 300 টাকা দিয়ে দিছে, দিয়ে তুমি ওই টাকা মাদ্রাসাতে দিছো, দিয়ে এখন তোমাকে দিয়ে প্রতিদিন বোতল কুড়ায় নেয়।
জি জি জি
এখন যদি তুমি বোতল কুড়ায় একদিন না দাও তাহলে কি তোমারে মারে?
জি জি
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই অন্যায় কাজ, এটা তো খুবই অন্যায় কাজ যে তোমার দিয়ে এই কাজটা করাইতেছে। তুমি তো মাদ্রাসার ছাত্র, তোমাকে দিয়ে কেন বোতল কুড়ায় নেবে এটা বলো আমারে? এ তো খুবই অন্যায় করতেছে। তুমি তোমার মাদ্রাসাতে বলো নাই যে এই কথা?
জি না, জি না,
কাউকেই বলো নাই? তুমি একা একাই এটা করো? আমার তো মনে হয় যে তুমি মাদ্রাসাতে টাকা দাও না।
জি
তুমি কি নিজে খাইয়া ফেলো টাকা?
জি জি না, জি
তুমি মাদ্রাসাতেই দাও?
জি
তো তুমি এটা করতেছো কেন? তুমি এখন তো তোমার পড়াশোনার সময়, তুমি পড়াশোনা করবা না বলো?
জি
শোনো, তোমার আর বোতল করানো লাগবে না, আমি তোমার টাকা দিতেছি। হ্যাঁ, তুমি এই মাসের টাকাটা ওরে ঘুরে ফেরত দিবা আজকে।
জি
হ্যাঁ, যে 300 টাকা ফেরত দিয়ে দিবা, দিয়ে বলবা আমি আর বোতল করাতে পারবো না, বলে এক মাস পড়বা, তারপরে আমি তোমার সাথে আবার দেখা করবো, ঠিক আছে?
জি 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 জি
তুমি কোন মাদ্রাসাতে পড়ো? এটা কোথায়? তাই
জি
আমি চিনি, আমি চিনি।
চিনো? তাহলে ওইখানে আমরা যাবো, যা কথা বলে সব কিছু মিটমাট করে দিয়ে আসবো, ঠিক আছে?
জি
তাহলে তুমি কি আর বোতল কুড়াবা তারপরে?
জি না, জি
বুঝো, ফেলে দাও দেখি। আর কোনোদিন বোতল কুড়াবো না, ঠিক আছে?
জি
তোমার এখন পড়াশোনার সময়, তুমি পড়াশোনা করবা। যদি দেখি যে তুমি বোতল কুড়াইতেছো, তোমার কিন্তু খবর আছে, বলে দিলাম।
জি জি না,
কুড়াবা? চলো দেখি, দাঁড়াও। তোমার কয় টাকা? 300 টাকা তোমাকে মাসে দেয় না?
জি
ধরো তো, এখানে 300 টাকা আছে। এটা তুমি যা তোমার বড় ভাইকে ফেরত দিবা, বলবা আমি এটা কাজ করতে পারবো না, ঠিক আছে?
জি
আমাকে দিয়ে কাজ হবে না, টাকাটা সাবধানে রাখো।
জি
আমি এখন থেকে হচ্ছে ইয়ে করব, পড়াশোনা করব, আমাকে আর এই বলবেন না। যদি তোমার উপরে জুলুম করে, কোনো কিছু করে, তাহলে তুমি আমাকে জানাবা, ঠিক আছে?
জি জি
তোমার মাদের সাথে কথা বলে যাবো, তুমি আমাকে জানাবা, এটার ব্যবস্থা আমরা নিব।
জি
কিন্তু তুমি এই বোতল টোতল কুড়াবা না, ঠিক আছে? রাস্তাঘাটে বোতল যদি তুমি এভাবে কুড়াও, মানুষ দেখলে খারাপ মনে করবে। মানে তুমি মাদ্রাসা ফাঁকি দিয়ে এসে এখানে বোতল কুড়াইতেছো, তোমার টাকা টাকা যাতে সেভ হয় এই জন্য, তাই তো? এটা কখনো করবে না, টাকাটা পকেটে রাখো। দেখা চলো আমার সাথে, আমি তোমার নামাই দিতেছি।
কি এক মানুষ রে, মাদ্রাসা ছাত্রকে দিয়া এভাবে বোতল কুড়াই নিতেছে। আসলে টাকার জন্য মানুষ কত কিনা করতে পারে, এগুলা খুবই খারাপ কাজ। আর কোনোদিন কুড়াবা না, ঠিক আছে?
জি।
বুঝতে পারলাম আমার কথা তো নাকি?
জি।
আর যদি কোনোদিন দেখি রাস্তাতে যাইতে লাগে যে তুমি এরকম করতেছো, তাহলে কি করবো তোমাকে?
মারবেন।
মারবো না, আমি তোমাকে মারবো না, সেদিন কিন্তু তোমার কঠিন শাস্তি দিব, ঠিক আছে?
জি।
চলো।